নমস্কার, Astologer Janhabi চ্যানেলে সকলকে স্বাগত। আজকের বিষয়বস্তু বুধাদিত্য যোগ। এই যোগ থাকলে আমাদের জীবনে কি কি পরিবর্তন আসতে পারে, কি পজিটিভ হতে পারে, কি নেগেটিভ হতে পারে, সেটা নিয়ে আলোচনা করবো। আর প্রত্যেককে বলবো যে আমার অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করতে একেবারে ভুলবেন না, তা আগামী দিনে নিত্য নতুন এপিসোডগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। চলে আসি মূল বিষয়বস্তুতে। বুধাদিত্য যোগ কাকে বলে, বুধাদিত্য যোগ কিভাবে ফল দেয় এবং কতটা ভালো ফল দেয়, সকলের জন্য কতটা প্রযোজ্য। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় একশো জনের মধ্যে আশি জনের বুধাদিত্য যোগ। আর আমরা জ্যোতিষশাস্ত্রে বলি বুধাদিত্য যোগ মানে সরকারি চাকরি পাওয়া। অনেক সময় বলা হয় সরকারি চাকরি না পেলেও কর্মের টপে পৌঁছায়। এখানেই তো মজা। অনেকে প্রশ্ন আমাকে এবার বলবে, জানবে দি তুমি বলছো এইটটি পার্সেন্ট ছেলে বুধাদিত্য যোগ থাকে, তাহলে এইটটি পার্সেন্ট ছেলে মেয়ে যদি সরকারি চাকরি পাবে বা তারা কর্মের টপে পৌঁছায়, তাহলে আমাদের ভারতবর্ষে এত দরিদ্র কেন, এত গরিব কি করে হল? তাহলে কি জ্যোতিষশাস্ত্র মিথ্যে? তোমরা কি ভুল ইনফরমেশন দিচ্ছ? না, এখানে একটু মজা আছে। বলা হয় এইটটি পার্সেন্ট আমাদের জন্মকুণ্ডলিতে রবি এবং বুধ একসঙ্গে থাকলে বুধাদিত্য যোগ হয়। কেন? বলা হয় রবি হয় দাদু, বুধ হয় নাতি। আর আমরা জানি দাদু এবং নাতির সম্পর্ক খুব সুমধুর, তারা যখন একসঙ্গে থাকে তারা খুব কমফোর্টেবলি থাকে। আর এই যোগটাকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় বুধা আদিত্য যোগ। এইটটি পার্সেন্ট ম্যাক্সিমাম ছকে আমরা দেখি রবি এবং বুধ একসঙ্গে অবস্থান করছে, কিন্তু তারা জীবনে সাকসেস পাচ্ছে না। কিন্তু আবার আমরা এটাও বলছি বুধাদিত্য যোগ তাহলে জীবনে সাকসেস, কর্মে উন্নতি, সরকারি চাকরি পায়, তাহলে মানুষ তো একটু কনফিউজড হবে, তাই না? হ্যাঁ, বলা হয় এই রবি বুধ আদিত্য যোগ হতে গেলে আমাদের পজিশন দেখে নেওয়াটা খুব দরকার। কি পজিশন? বারোটা রাশিচক্র থাকে, বারোটা রাশিচক্রের মধ্যে আমাদের মেইন মেষ রাশির ঘরে রবি হয় উচ্চস্থ, পাওয়ারফুল, বুস্ট আপ। তো এই ঘরে যখন রবি বুধকে নিয়ে অবস্থান করে সে প্রচন্ড ক্ষমতায় থাকে। তখন যদি কোনো জাতকের মেষের ঘরে রবি বুধ বুধাদিত্য যোগ হয়, সেইটা কিন্তু প্রচন্ড পাওয়ারফুল বুধাদিত্য যোগ। এই যোগে সরকারি চাকরি তো পাই, যদি সে সরকারি চাকরি নাও করে যে কোনো কর্মে কিন্তু সে টপে পৌঁছায়। সেকেন্ড যে হাউসটা বলা হয় সিংহ রাশির ঘর, অর্থাৎ সিংহ রাশির ঘরে রবি এবং বুধ একসঙ্গে থাকলে তার বুধাদিত্য যোগ প্রচন্ড ভালো ফল দেয়। কেন? তার কারণ হচ্ছে, ধরো আজকে তুমি তোমার ঘরে বসে কাজ করছো, যে কাজটা তুমি কমফোর্টেবলের সঙ্গে নিজের ঘরে করবে, কিন্তু আশেপাশের লোকের বাড়িতে কি করতে পারবে? পারবে না।
একই রকম ভাবে সিংহ রাশির ঘরটা হচ্ছে স্বয়ং রবির ঘর। এই ঘরে রবি খুব হ্যাপি থাকে, তাই সেই ঘরে যদি রবি তার বন্ধু বুধকে নিয়ে বসে যায় তাহলে সেই যোগটা কিন্তু খুব পজিটিভ বুধাদিত্য যোগ হয়। তাহলে এরকম যোগ যদি কারো থাকে তারা জীবনে সাকসেস পায়। তা কিন্তু এখানে একটা মজার কথা বলি, সাকসেস পেলে হবে না। আমাদের জীবনে জাহ্নবীদি বারবার বলে গ্রহ ফিফটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আমার হাতেও থাকে। এই নয় যে জাহ্নবীদি আজকে ছকে বলছে তোমাদের দেখে বা তোমাদের সঙ্গে আলোচনা করছে যে মেষ রাশির ঘর সিংহ রাশির ঘরে রবি বুধ একসঙ্গে থাকলে বুধাদিত্য যোগ সরকারি চাকরি পাবে বা কর্মে উন্নতি হবে আর তোমরা আনন্দে পা দোলাতে থাকলে, কখনোই না। হ্যাঁ, তাদের জন্য আমি বারবার বলছি তোমরা পরিশ্রমটা আরো বেশি করো, তোমাদের জন্য রাস্তা কিন্তু খোলা আছে, দৌড়াও, তুমি ঠিক জায়গায় পৌঁছে যাবে। তারপরে যে ঘরটা এই রবি বুধ বুধাদিত্য যোগ খুব ভালো ফল দেয় সেটা হচ্ছে ধনু রাশির ঘরে। কেন? তার কারণ হচ্ছে ধনুর ঘরটা হচ্ছে স্বয়ং বৃহস্পতির ঘর, আর বৃহস্পতি হয় রবির অতি মিত্রের মধ্যে মিত্র এবং অতি গুরুকে খুব সম্মান করে রবি। সেই ঘরে যদি কখনো রবি বসে থাকে, সেই ক্ষেত্রে বুধও সঙ্গে থাকে, তাহলে কিন্তু রবি বুধ বুধা আদিত্য খুব ভালো ফল দেয়। এই তিনটে ঘরে রবি বুধ বুধা আদিত্য প্রচন্ড ভালো ফল দিচ্ছে। এবার মজার কথা, তোমরা তাহলে ভাগ পেয়ে গেলে এইটি পার্সেন্ট থেকেও কোন কোন ঘরে আমাদের ভালো দিচ্ছে, আরো দুটো ঘরে ভালো দেয়, যেমন মিথুন রাশির ঘরে এবং আমাদের কিন্তু কন্যা রাশির ঘরে। কেন? তার কারণ হচ্ছে এই মিথুন এবং কন্যা রাশির ঘরটা হচ্ছে স্বয়ং বুধের ঘর। বুধ এই ঘরে কমফোর্টেবল। তাহলে রবি যখন নিজের ঘরে কমফোর্টেবল হচ্ছে, ভালো ফল দিচ্ছে, তাহলে বুধও নিশ্চয়ই নিজের ঘরে থেকে ভালো ফল দেবে। আর যেহেতু বুধের ঘর ওটা, রবির সেখানে থাকতে কোনো অসুবিধা হয় না, তাই সেই ঘরেও কিন্তু বুধা আদিত্য যোগ ভালো ফল দেয়। তাহলে আমরা ধরেই নিলাম যে আমাদের বারোটা ঘরের মধ্যে আমাদের কিন্তু এই পাঁচটা ঘরে বুধা আদিত্য যোগ প্রচন্ড ভালো ফলদায়ক। তাহলে এখানে আমাদের এইটটি পার্সেন্ট থাকলেও ক্যান্সেলেশন হয়ে গিয়ে আমাদের থার্টি পার্সেন্ট হলো। কিছু মানুষের এই ঘরে থাকে, তো এই থার্টি পার্সেন্ট মানুষ জীবনে সাকসেস পায়, উন্নতি পায়। কিন্তু এই রকম ভাবে আবার কেউ কেউ প্রশ্ন করেছে আমাদের, আচ্ছা দিদি আমরা এই ঘরে থাকা সত্ত্বেও জীবনে উন্নতি করতে পারছি না, তাহলে কেন হচ্ছে? আমার তো ধনু রাশির ঘরে আছে, আমার তো মেষ রাশির ঘরে আছে, আমার তো সিংহ রাশির ঘরে আছে, আমার তো মিথুন রাশির ঘরে আছে, তো কেন আমি সাকসেস পাচ্ছি না? হ্যাঁ, তখন একটা বিষয় আমাদের দেখে নেওয়াটা খুব দরকার। বলা হয় রবি অগ্নি আর বুধ ওয়াটার। যদি কখনো রবি এবং বুধের ডিগ্রিগত ডিফারেন্স সাত ডিগ্রির মধ্যে হয়ে যায়, আবার বলে দিই, যদি দেখা যায় রবি এবং বুধের ডিগ্রিগত ডিফারেন্স সাত ডিগ্রির মধ্যে আছে, যদি ধরো রবি আজকে বারো ডিগ্রিতে আছে আর বুধ আছে চোদ্দ ডিগ্রিতে, তাহলে রবি বুধ এতটা কাছে চলে এসছে, তখন বুধ কম্বাস্ট হয়ে যাবে, পুড়ে যাবে, তখন সেই বুধাদিত্য যোগটা সেরকম ভাবে ফল দিতে পারে না। তো আমরা ঘর দেখছি সেইটা, কিন্তু আমরা ফল পাচ্ছি না। তাহলে দেখে নাও তো তোমাদের ছকে বুধ কম্বাস্ট হয়ে আছে কিনা বা দগ্ধ হয়ে গেছে কিনা, তাহলে কিন্তু সঠিক ফল তোমরা পেয়েও পাবে না। আর যদি মনে হয় আমার কাছে এলে যে সমস্যার সমাধান হবে, তার নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতেই পারো। এইবার আর একটু ইনফরমেশন তোমাদের দিই রবি বুধ বুধাদিত্য যোগ সম্পর্কে। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে অনেকে আমাদের প্রশ্ন করে, আচ্ছা দিদি আমরা আমার এই পজিটিভ ঘরগুলোর মধ্যে রবি বুধ বসে নেই, আমার বসে আছে শনির ঘরে রবি এবং বুধ, তারপরে আমি কিন্তু জীবনে সাকসেস পেয়েছি, আমি কিন্তু সরকারি চাকরি করি, তো কেন ঘটলো? হ্যাঁ, আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে ছক দেখে আমি এটা দেখেছি, রবি যদি কখনো দশম হাউসে বুধের সাথে অবস্থান, হ্যাঁ শুধু বুধের সাথে, রবি বুধ থাকবে সিঙ্গেল, আর কোনো গ্রহ থাকবে না, দশম হাউসে যদি থাকে, দশম হাউসটা হয় আমাদের কেরিয়ারের ঘর, সেইখানে যদি তার নেগেটিভ ঘরও হয় সেটা, সে কিন্তু প্রচন্ড পাওয়ারফুল হয় এবং সে খুব ভালো ফল দেয়। সেক্ষেত্রে সেই জাতকও কিন্তু সরকারি চাকরি পেতে পারে। আবার মজার কথা, আবার মজার কথা, মজার কথা কি, প্রথমেই যেটা বললাম মেষ রাশি, সিংহ রাশি, ধনুরাশির ঘরে রবি খুব পাওয়ারফুল, বুধাদিত্য যোগ হচ্ছে। কিন্তু এখানে আমরা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ঘরে থেকে অনেকে আবার বলছে আমার কম্বাস্ট না, আমার এই ঘরেও রয়েছে, তবুও দিদি আমি সাকসেস পাচ্ছি না কেন? হ্যাঁ, তখন আমাদের দেখে নিতে হবে ওভারঅল আমাদের ছকে আমাদের লগ্নগুরু, ভাগ্যগুরু, শিক্ষাগুরু কি কন্ডিশনে আছে। তারা যদি আমাদের ভালো কন্ডিশনে থাকে তাহলে কিন্তু আমাদের ফল ভালো হবে, আর বুধাদিত্য যোগটা কাজ তাড়াতাড়ি করবে। আর তারা যদি নেগেটিভ থাকে তাহলে আমাদের বুধাদিত্য যোগ থেকেও কাজটা করবে না। আমরা অনেক সময় দেখেছি, দেখবে পরীক্ষা দিয়েছে তুমি সরকারি চাকরি পরীক্ষায় নামও উঠে গেছে কিন্তু চাকরি পাচ্ছ না। বর্তমানে দেখছি তো আমরা এরকম অনেকে দেখেছি দু নম্বর, তিন নম্বর, চার নম্বর জন্য ফেলিওর হয়ে যাচ্ছে, মুখে গিয়ে দিদি সরকারি চাকরি কেটে যাচ্ছে। তারা একটু চেক করে দেখো তোমার বুধাদিত্য যোগ হয়তো রয়েছে, তোমার হয়তো অন্যান্য গ্রহগুলো অ্যাক্টিভ না, যাদের দ্বারা তুমি জীবনে সাকসেস পাবে। কথাই বলে না, তুমি রিস্কাওয়ালার ছেলে, তোমার ট্যালেন্ট আছে কিন্তু ট্যালেন্ট কাজে লাগছে না। অর্থাৎ আমাদের লগ্নগুরু, ভাগ্যগুরু, শিক্ষাগুরু আমাদের বাবা গ্রহ, সেই রিস্কাওয়ালা কি আম্বানি, তারা যদি স্ট্রং থাকে আমি জীবনে অতি সহজ সবকিছু অ্যাচিভ করতে পারবো। বুধাদিত্য যোগের আর একটা মেইন পার্ট তোমাদের সঙ্গে একটু আলোচনা করি, খুব ইন্টারেস্টিং পার্ট, তোমরা শুনলে তোমাদের ভালোও লাগবে আর খুব ইন্টারেস্টও লাগবে। বুধাদিত্য যোগের লাস্ট পার্টটা হচ্ছে, অনেক সময় দেখা যায় আমাদের একই ঘরে আমার এবং আমার বন্ধুর বুধা আদিত্য যোগ রয়েছে, বাট আমার বন্ধু আমার থেকে অনেক বেশি সাকসেসফুল, বাট আমি নই।
তখন আমার মনে একটা কিন্তু আসবে, আচ্ছা দিদি আমি আর আমার বন্ধু একই বুধাদিত্য যোগ থাকা সত্ত্বে ও এত সাকসেসফুল আমি পেলাম না কেন? একই তো ঘরে বসে আছে, আমারও ছক স্ট্রং আছে, ওরও আছে। হ্যাঁ, রোব এখানে এবার নক্ষত্রের ব্যাপার চলে এসছে। ধরো আমরা মেষ রাশিতে তিনটে নক্ষত্র বাস করে, অশ্বিনী, ভরণী, কৃতিকা। ধরো তোমার যে ছক, তোমার ছকে রবি বসে আছে অশ্বিনী নক্ষত্রে, অর্থাৎ অশ্বিনী নক্ষত্র কার? কেতুর নক্ষত্র। আর আরেকজনের তোমার বন্ধু সে একই ঘরে বসে আছে, কিন্তু বসে আছে কৃতিকা নক্ষত্রে। তো কৃতিকা নক্ষত্র কার? স্বয়ং রবির নক্ষত্র। তো বোঝা যাচ্ছে তাই না যে আমার ঘর একই হওয়া সত্ত্বেও ওখানে যেহেতু তিনটে নক্ষত্রের বাস, সেই জন্য তোমার ছকটা তোমার এনিমি নক্ষত্রে ঢুকে গেছে আর তোমার বন্ধুর ছকটা তার মিত্র সার্কেলে ঢুকে গেছে। তাহলে সে তো তোমার থেকে অনেক বেশি ফল পাবে তাই না? তো এইগুলো তো তোমাদের পক্ষে দেখা জানা সম্ভব নয়, তোমাদের তার জন্য চলে আসতে হবে জাহ্নবীদির কাছে, আর নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে হবে। আর প্রত্যেককে বলবো এই বুধাদিত্য যে জীবনে কিন্তু অনেক আমূল পরিবর্তন করতে পারে, যার আছে তারা কিন্তু সময় নষ্ট করে না, এই যোগটা কাজে লাগাও, কর্ম করো, ছকের প্রতিকার করো। আর প্রত্যেককে বলে আমার অনুষ্ঠানটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটা প্রেস করে দিতে একেবারে ভুলবে না, যাতে আগামী দিনে নিত্য নতুন এপিসোডগুলো তোমরা পেয়ে যেতে পারো। সকলের মঙ্গল হোক, সকলে ভালো থেকো। জয় মা তারা। নমস্কার।